আসসালামু আলাইকুম। তো করলা কাটার পর ছোট ছোট করলাগুলোকে বড় করার জন্য এবং আরও যাতে করলা ধরে ফুল ফোটে, শিকড় বৃদ্ধি পায় এর জন্য সার দিতে হয়। তো সারের সাথে প্রয়োজনীয় কিছু মাটির উপাদান যেমন সুলবোরন, ম্যাগনেসিয়াম, সালফার, বোরন এগুলো দিয়ে দিতে হবে। তো আমি তাই করেছি। তার আগে ক্ষেত আমি সেচ দিয়েছি হালকা করে পানি দিয়ে, সম্পূর্ণ ক্ষেত ভিজানোর পর তারপর আমি সার ছিটিয়ে দিয়েছি। তো আপনারা কখনো সার দেওয়ার পর ক্ষেতে সেচ দেবেন না, সেচ দেওয়ার পর পানি একটু টান টান হলে তখন সার দিবেন, তাহলে সেটা ভালো হবে। তো আমি ছোটো করলাগুলো যাতে বড় হয়, যেহেতু আমার ক্ষেতে করলা দর বেশি, জালি পরিমাণ বেশি, সে হিসেবে সারের পরিমাণটা আমি নির্বাচন করেছি এবং যেহেতু সম্পূর্ণ জমিতে সার ছিটাতে হবে তাই সারের পরিমাণটা বেশি করে নিয়েছি। আপনাদের জমির হিসেবে আপনারা সার দেবেন। শুধু টিএসপি এবং সাথে সারের সাথে সলুবোরন, ম্যাগনেসিয়াম, সালফার এবং আর কয়েকটা মাটির উপাদান দিয়ে সম্পূর্ণ জমিতে ছিটিয়ে দিয়েছি। আশা করি যে ছোটো করলাগুলো ছিল সেগুলো বড় হয়ে যাবে এবং খেতে প্রচুর পরিমাণ জালি ধরবে, ফুল ফুটবে এবং শিকড় সরবে।